বাংলাদেশ বনাম ভারত আইসিসি ম্যান্স টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ। বাংলাদেশ বনাম ভারত দ্বৈরথ মহারণ সুপার এইট দু দলের দ্বিতীয় ও সেমিফাইনালে ওঠার লড়াই। টাইগারদের যে দুঃস্মৃতি রয়েছে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপে দুই হাজার ষোলো সালে এক রান ও সর্বশেষ দুই হাজার বাইশ বিশ্বকাপে পাঁচ রানের হার ও জয়ের কাছাকাছি গিয়েও ধরা দেয়নি অধরা জয়টি। বাংলাদেশ বনাম ভারত টি টোয়েন্টি মুখোমুখি তেরো বারের লড়াইয়ে ভারত বারো জয় ও বাংলাদেশের মাত্র একটিতে। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে মুখোমুখি চারবার এবং চারবারই ভারত জয়লাভ করে। প্রথমটি দুই হাজার নয় বিশ্বকাপে ভারতের একশো আশি পাঁচ উইকেটের জবাবে টাইগাররা একশো পঞ্চান্ন আট উইকেটে তুলতে সক্ষম হয় বিশ ওভারে পঁচিশ রানের জয় পায় ভারত। দ্বিতীয়টি দুই হাজার চোদ্দো বিশ্বকাপে বাংলাদেশের একশো আটত্রিশ সাত উইকেটের জবাবে ভারত একশো একচল্লিশ দুই উইকেটে আঠারো দশমিক তিন ওভারে জয়ের বন্দরে পৌঁছে যায় আট উইকেট ও নয় বল হাতে রেখে। তৃতীয়বারের দেখা দুই হাজার ষোলো সালে ভারতকে একশো ছেচল্লিশ সাত উইকেটে বেঁধে ফেলে টাইগাররা। জবাবে টাইগাররা আক্রমণ চালিয়ে শেষে নার্ভাস যুদ্ধে হেরে যায়। এক রানের ইতিহাস গড়া হারে টাইগাররা একশো পঁয়তাল্লিশ নয় উইকেটে বিশ ওভারে। ও চতুর্থ ও সর্বশেষ দেখা গত বিশ্বকাপ দুই হাজার বাইশ ভারতের বড় সংগ্রহ একশো চুরাশি ছয় উইকেটে তুললে টাইগাররা জবাবে বিধ্বংসী শুরু করে এবং বৃষ্টি বাধায় তা ষোলো ওভারে একশো একান্ন টার্গেট হলে পাঁচ রানের হারের আক্ষেপ নিয়ে বিশ্বকাপে দুঃস্মৃতি আরও এক অধ্যায় শেষ করে টাইগাররা। টাইগাররা কি আজ পারবে সেই সব দুঃস্মৃতি দূর করে ভারতের বিপক্ষে জয় নিয়ে সেমিফাইনালে ওঠার স্বপ্ন বাঁচিয়ে রাখতে? Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.